কি করে সৃষ্টি করলেন আপনারা সবাই জানেন, সত্যবতীর মনের ইচ্ছা পূরণের জন্য। একজন জেলে মানে ধীবর মাছ ধরতেন আর নৌকা খেয়া পারাপার করতেন। নৌকায় খেয়া পারাপার করতে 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 আর মাছ ধরতে ধরতে একটা বিশাল বড় মাছ পেল। সেই মাছটাকে ঘরে এসে যখন কাটলো, মাছের পেট থেকে বেরিয়ে এলো একটা শৈশবজাত শিশু কন্যা। নিতাই গৌর হরিবল হরিবল।
হরিবল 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 হরিবল।
সেই কন্যাটিকে নিজের মতো মানুষ করতে লাগলেন ধীবর রাজা, আর নাম রাখলেন সত্যবতী। অনেক নাম, কেউ নাম রেখেছিল কৃষ্ণকালী, হ্যাঁ, মৎস্যগন্ধা, হ্যাঁ, অনেক নাম। মাছে মানে গায়ে মাছের গন্ধ ছিল বলে মৎস্যগন্ধা, অনেক নাম। ধীরে ধীরে সত্যবতী যখন যৌবন সম্পন্না হলো, ওই ধীবরের সঙ্গে ওই নৌকায় বসে থাকতেন সত্যবতী আর ধীবর রাজা মাছ ধরতেন, আর ওই সত্যবতী আর ধীবর রাজা নৌকা খেয়া পারাপার করতেন। একদিন বসে আছে সত্যবতী আর ধীবর মাছ ধরছে, আর ওই পার থেকে তখন পরাশর মুনি ডাক দিলেন, মাঝি ভাই, ও মাঝি রে, ও ও মাঝি রে, পার কইরা দে। উলুধ্বনি নিতাই গৌর হরিবল হরিবল। ও মাঝি রে, ও ও মাঝি রে,
পার করে দে,
হরিবল হরিবল।
ও মাঝি পার করে দে,
মাঝি পার কইরা দে, মাঝি পার কইরা দে।
আমি যে হইব পার, বেতন দেব তারি রে।
ও মাঝি রে,
আমি যে হইব বেতন দেব তাহারে, ও মাঝি রে।
আমার বৃথা সময় চলে যায় রে,
বৃথা সময় চলে যায় রে,
আমার ব্যথা সময় চলে যায় রে,
পার করে দে।
ও মাঝি রে।
হরিবল হরিবল হরিবল। ও মাঝি রে, ও ও মাঝি রে,
মাঝি পার কইরা দে, মাঝি পার কইরা দে,
আমায় পার কইরা দে, ও মাঝি পার কইরা দে।
মাঝি ভাই। সঙ্গে সঙ্গে সত্যবতীকে বলছে, যা তো মা, কে কে যেন ডাকছে, যা তো একটু পার করে নিয়ে আয় তো, যা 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 বাবা যা যাব। হ্যাঁ কেন পারবি না, আবার তোর বড় হয়েছিস, যা মা যা যা। সত্যবতী নৌকায় খেয়া দিয়ে নদীর ওপারে যখন গেলেন, দেখলেন একজন মহান আহা মুনিবর দাঁড়িয়ে আছেন, পরাশর মুনি। আছাড় খেয়ে বললেন, মুনিবর আপনি আশীর্বাদ করুন, আপনার সঙ্গে মিলনের ফলে যেন আমার গর্ভে একটা কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম নেয়। পরাশর মুনি বলল, তা তো হয় না, দিবাভাগে নারী সঙ্গ, সূর্য থাকলে দিবাভাগে যদি নারী সঙ্গ করা হয় তাতে তো নরকগামী হতে হবে, অসম্ভব, হবে না। বাহ, আপনি বললেন দিবাভাগে নারী সঙ্গ করলে নরকগামী হতে হয়, কিন্তু এটা জানেন, এই জগতে কোনো পুরুষ যদি কোনো নারীর ইচ্ছা পূর্ণ করতে না পারে, তাহলে পরের জন্মে তাকে না পুরুষ না নারী, অর্থাৎ নপুংসক হয়ে জন্ম নিতে হয়। ও হরিবল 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 হরিবল।
বল হরি বল হরি।
এখন আপনি বলুন কি হবে?
পরাশর মুনি বলল, বেশ, তাহলে তোমারও কথা থাকবে, আমারও কথা থাকবে। পরাশর মুনি করলেন কি, কুয়াশার সৃষ্টি করলেন, আর কুয়াশা সৃষ্টি করে সূর্যটাকে ঢেকে দিলেন। অন্ধকার ঘনিয়ে এলো, আর সত্যবতীর মনের ইচ্ছা পূরণ করে আশীর্বাদ দিলেন, সত্যবতী, তোমার গর্ভে যে সন্তান রত্ন জন্ম নেবে সে আর কেউ নয়, কৃষ্ণ দ্বৈপায়ন মুনি বা ব্যাসদেব।